দ্বারকেশ্বর নদে ফের দুর্ঘটনা। সামরোর ব্রিজ বেড়াতে এসে স্নান করতে নেমে নদীর জলে তলিয়ে গেল মর্মান্তিক দুর্ঘটনা বাঁকুড়ার কোতুলপুরে। আবারও ফের মর্মান্তিক ঘটনা ঘটে গেল দ্বারকেশ্বর নদীতে। এবার স্নান করতে নেমে নদীর জলে তলিয়ে গিয়ে ঘটনায় মৃত ন বছরের শিশু। বৃহস্পতিবার দুপুরে কোতুলপুর ও ইন্দাস থানার সংযোগকারী সামরোঘাট ব্রিজের নিচে দ্বারকেশ্বর নদে স্নান করতে নামে চারজন ছাত্র। তারা সকলেই ইন্দাস থানার আমরুল অঞ্চলের বাসিন্দা। স্নানের সময় হঠাৎই জলের তোড়ে তলিয়ে যায় তিনজন ছাত্র। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় দুজনকে কোনো ক্রমে উদ্ধার করা সম্ভব হলেও নিখোঁজ ছিল ন বছরের শেখ সালমান। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ইন্দাস ও কোতুলপুর থানার পুলিশ ও প্রশাসন। প্রায় দু ঘন্টার চেষ্টায় সিভিল ডিফেন্স কর্মী ও স্থানীয়দের সহযোগিতায় উদ্ধার করা হয় শেখ সালমানের নিথর দেহ। উল্লেখ্য, এই একই দ্বারকেশ্বর নদেই মাত্র দুদিন আগেই বিষ্ণুপুরের তিন ছাত্র ডুবে মৃত্যুর ঘটনা ঘটেছিল। তারপরেই ফের এক ছাত্রের মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। নদী পারাপার বা স্নানের সময় আরও বেশি সতর্কতা অবলম্বনের দাবি তুলেছেন স্থানীয়রা। Bureau report, B C N Bangla.
বলছি দাদা, এখান থেকে তাহলে কিভাবে আহ, মানে বডিটা রিকভারি করলেন?
আমাদেরকে ফার্স্ট অফ অল প্রথমে এখান থেকে খবর যায় আমাদের বিডিও অফিসে। আমাদের বিডিও অফিসে যাওয়ার পর আমাদের স্যার আমাদের নির্দেশ দেন যে এখানে একটা আঠেরো আট বছরের শিশু জলে ডুবে গেছে। আমরা সেই মতো স্যারের নির্দেশ অনুযায়ী এখানে আসি, এসে দেখি অনেক লোকজন আছে। তো রীতিমতো আমরা এখানে এসে উদ্ধার কাজ চালাই। মোটামুটি এক ঘন্টার পর লাশটাকে আমরা রিকভারি করি।
যেখানে আহ, থেকে উদ্ধার করলেন ওখানে কতটা গভীরতা আছে?
প্রায় কুড়ি পঁচিশ ফিট জল।
ওই আমরা সবাই মিলে ঘুরতে এলাম।
হ্যাঁ, দিয়ে তারপর চান করতে নেমেছিলে?
ওই হ্যাঁ, আমি আর ও একটা ছেলে পিছনে ছিলাম।
মোট কজন এসেছিলে? তিনজন, চারজন এসেছিলে।
চারজন।
তার মধ্যে তুমি এখানে বসে আছো,
হ্যাঁ, আর দুজন আছে।
দুজন আছো তোমরা, আর দু তিনজনের মধ্যে কজন এখানে এখন আছো?
হ্যাঁ, তিনজন তিনজন তিন চারজনের মধ্যে তিনজন আছে, একজন না।
একজন নেই, যে নেই তার কি নাম?
ভোলু। ভালো না, ভালো না, সলমান।
ভালো নাম কি? তোমরা কি চান করতে এসেছিলে এখানে? চান করতে এসেই আর খুঁজে পাচ্ছ না, তাই তো? এই জায়গাটা।
এখানে আমাদের আমরুল অঞ্চল ইন্দাস ব্লকের স্থানীয় তিন চারটে ছেলে বেড়াতে এসেছিলো সামরঘাট ব্রিজের তলাতে। তারপর তারা অল্প জল দেখে নেমেছিল স্নান করার জন্য, কিন্তু আমাদের যে কোতুলপুর এবং ইন্দাসে যে সংযোগ যে ব্রিজ আছে, এই ব্রিজের যে পিলারগুলো রয়েছে ওখানে প্রচুর জল, প্রায় কুড়ি ফুট তিরিশ ফুট করে জল। তারা বুঝতে পারেনি, তলিয়ে গিয়েছিলো। লোকাল কিছু যারা মাছ টাছ ধরছিল তারা ছিল, তারা দুজনকে উদ্ধার করতে পেরেছিল, একজন তলিয়ে যায়। খবরটা সঙ্গে সঙ্গে লোকাল স্তরে ছড়ায়। লোকালের বিডিও, ওসি, তার টিম, আমরা সবাই এসে লোকাল লোকের সহযোগিতায় সেই ডেড বডিটা লাস্ট পর্যন্ত উদ্ধার করতে পারি। লোকাল বিডিও অফিসের টিম নেমেছিল।
আহ, কত ঘন্টা পর উদ্ধার হলো?
প্রায় দেড় দেড় ঘন্টা।